আজ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার history পরীক্ষা হয়ে গেল। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার history যারা আজ পরীক্ষা দিয়েছ উত্তর মিলিয়ে নাও। এক দাগ সি চিদম্বরম পিল্লাই, দুই বৈষম্যমূলক শুল্ক নীতি, তিন ভারত ও আফগানিস্তান সীমারেখা, চার বেলজিয়াম, পাঁচ হল্যান্ড, ছয় আব্দুর রাজ্জাক সি, সাত বি আর বি, আট সি আব্দুর রাজ্জাক, নয় এখানে স্তম্ভ মেলাতে বলেছে, এর উত্তরটা হবে ডি। তারপরে দেখো দশ দাগ তাবানিন্নেব এ, এগারো অ্যাডাম স্মিথ, বারো এখানে সত্য মিথ্যা বি, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। তারপরে তেরো দাগ দেখো, তেরো দাগের স্তম্ভ মেলাতে বলেছে এ, প্রশ্নটা দেখে নাও এবং মিলিয়ে নাও। চোদ্দো জাভা শান্তি চুক্তি, এটা সন্দেহজনক প্রশ্ন, আঠারোশো তেইশ আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দ হতে পারে, এখন বোর্ড কি বলে পরে জানা যাবে। পনেরো দাগ দেখো, অনুসারে বক্তব্যটি সাজাও, সাজাতে বলেছে বি হবে বি। ষোলো চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। সতেরো এ, আঠারো সি, উনিশ বৈষ্ণব বি, কুড়ি এ, একুশ এখানে একুশ এই প্রশ্ন উত্তর হবে এ, বাইশ বি জুলফেরি, তেইশ এ আলবুকার্ক, চব্বিশ বি লর্ড কর্নওয়ালিস, পঁচিশ সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, ছাব্বিশ তুলুপ রাজবংশ, সাতাশ বিজাপুর, আঠাশ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, উনত্রিশ ইলিয়াস শাহ, তিরিশ তুলভদ্রা, একত্রিশ রামানন্দ এ, বত্রিশ এই প্রশ্নগুলো মেলাতে হবে, এখানে হবে বি, মানে দুই আর চার ঠিক, এক এবং তিন ভুল।
তেত্রিশ হবে নানক, চৌত্রিশ হবে বি কাওয়ালি, পঁয়ত্রিশ হবে ডি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ছত্রিশ ল্যাটিন শব্দ থেকে, সাঁইত্রিশ পর্তুগিজরা, আটত্রিশ মেলাতে হবে, আটত্রিশ এটা হবে এ বি সি এবং সি হবে সি, উনচল্লিশটা হবে এ, চল্লিশ ঠিক না ভুল, এটা হবে সি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।